কাজী কাদের নেওয়াজের একটি কবিতার কিছু অংশ। আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। হাই গাইস, আমি বাবু, SDS ফালতু কথায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং SDS ফালতু কথার সাথেই থাকুন। আপনাদের মনোরঞ্জন করার জন্য, আপনাদেরকে হাসানোর জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং আপনাদের সহিত থাকার জন্য এই আমাদের কিছুটা চেষ্টা মাত্র। সবসময় আপনাদের সঙ্গে আছি আমরা কিছু আনন্দ নিয়ে বা কখনো কোনো বেদনা নিয়ে, কখনো মধুর কোনো সম্পর্ক নিয়ে অথবা কোনো দুর্ঘটনা নিয়ে, সব মিলিয়ে আমরা আপনাদের সাথেই আছি। আজ বিশ্ব শিক্ষক দিবস, আজ বিশ্ব শিক্ষক দিবস। তাই SDS ফালতু কথার পক্ষ থেকে বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে যত শিক্ষক আছেন সবাইকে আমাদের পক্ষ থেকে, SDS ফালতু কথার পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি এবং শুভেচ্ছা ও অভিনন্দন এবং অকৃত্রিম ভালোবাসা আমাদের শিক্ষকদের প্রতি, সেই শিক্ষকদের প্রতি যারা আমাদেরকে মানবতা শিখিয়েছেন, সেই শিক্ষকদের প্রতি যারা আমাদেরকে ভালো মন্দ শিখিয়েছেন, সেই শিক্ষকের প্রতি যারা আমাদেরকে সত্য বলার সাহস জুগিয়েছেন, সেসব শিক্ষকদের প্রতি যারা আমাদেরকে দেশপ্রেম শিখিয়েছেন, সেসব শিক্ষকদের প্রতি যারা আমাদেরকে ভবিষ্যৎ পরিকল্পনার জন্য সহায়ক হিসাবে কাজ করেছেন, সেসব শিক্ষকদের প্রতি যারা আমাদেরকে মানবতা শিখিয়েছেন, সেই সব শিক্ষকদের প্রতি যারা আমাদেরকে মানুষের কাজে নিয়োজিত করার জন্য অনেক কিছু শিখিয়েছেন, সেসব শিক্ষকদের প্রতি যারা সত্যিকার অর্থে শিক্ষা দিয়েছে, সেসব শিক্ষকদের প্রতি যারা নিজের সবকিছু উজাড় করে নিজের শিক্ষার্থীকে শিখিয়েছে, সেসব শিক্ষকের প্রতি যারা কখনো শিক্ষাকে ব্যবসা রূপে নেননি, সেসব শিক্ষকের প্রতি যারা অক্লান্ত পরিশ্রম করে একটি একটি ছেলেকে একটি বাংলাদেশের মতো সুন্দর একটি জায়গায় সুশিক্ষিত করেছেন, সেসব শিক্ষিত শিক্ষকের প্রতি যে শিক্ষকরা তাদের সময় পাশের হার ঠিক রেখে এবং তাদের স্কুল এবং কলেজ অথবা প্রাইমারি স্কুলটিকে টিকিয়ে রেখেছেন নিজ স্বার্থে। বর্তমান প্রেক্ষাপটের শিক্ষকদের প্রতি এত সহানুভূতি বা এত ভালোবাসা বা এত সুন্দর কথা নয়। বর্তমান প্রেক্ষাপট শিক্ষক শিক্ষকতা করছেন শুধুমাত্র একটি ব্যবসা হিসাবে, শিক্ষক শিক্ষকতা করছেন শুধুমাত্র বাণিজ্যিক হিসাবে। তারা কখনো একটি ছাত্রকে বা একটি ছাত্রীকে কখনো ভালো জ্ঞান দেন না, তারা কখনো তাদের প্রতি ভালো মানুষের সাথে কিভাবে ভালো আচরণ করতে হবে সেইটুকু জ্ঞান তারা দিতে চান না। শুধুমাত্র টাকা, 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 টাকাই সবকিছু। এখন তো এমন একটি পর্যায়ে আমরা পড়েছি বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, সেটা হচ্ছে ব্যাঙের ছাতার মতো প্রচুর পরিমাণে স্কুল আমাদের সামনে। কোন স্কুলে পড়াবেন, কত টাকা আপনার, যে যত বেশি ধনী সে তত ভালো স্কুলে পড়াতে চায়। কোনো স্কুলকে কোচিং সেন্টার নামে ব্যবসা করছে, কেউ একাডেমিক নামে ব্যবসা করছে, কেউ বা নানান রূপে নানান ধরনের ব্যবসা শুরু করেছে এই শিক্ষা নিয়ে। তো শিক্ষা আসলে ব্যবসার জন্য না, শিক্ষা হচ্ছে সেবার জন্য। শিক্ষা আসলে ব্যবসার জন্য না, শিক্ষা হচ্ছে জ্ঞান অর্জনের জন্য। শিক্ষা আসলে ব্যবসার জন্য না, শিক্ষা হচ্ছে আপনি আপনাকে উদার করে দিতে পারেন। এই শিক্ষা, এই শিক্ষাই দেওয়া হচ্ছে একজন শিক্ষকের কাজ। তো আমরা আজকে নিজেরাই প্রশ্ন করি, আমরা শিক্ষক কতটুকু রূপে, মানে সম্পূর্ণরূপে শিক্ষক হতে পেরেছি? সেই সব শিক্ষকদের দ্বার প্রান্তে বা তাদের ধারের কাছে অথবা তাদের পায়ের ধুলো পর্যন্ত কি যেতে পেরেছি? যদি যেতে না পারি, তবে আমাদের ব্যর্থতা, তবে আমাদের জাতি বড় চিন্তায় আছে আগামী ভবিষ্যৎ নিয়ে। বর্তমান আমাদের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের একই অবস্থা। যদি শিক্ষার্থীকে জিজ্ঞেস করেন কেমন, সে বলে বেশ ভালো, এবং শিক্ষককে জিজ্ঞেস করেন আপনার স্কুল কেমন চলছে, তবে বেশ ভালো। আসলে ভালো কোন দিক থেকে ভালো আমার জানা নেই, আপনারা দর্শক আপনারাই এটার অভিমত করতে পারবেন। কোনো শিক্ষককে আমি ছোট করে দেখছি না বা কোনো শিক্ষককে খারাপ চোখে দেখছি না। প্রতিটা শিক্ষকই আমাদের গুরুজন, প্রতিটা শিক্ষকই আমাদের গুণীজন, প্রতিটা শিক্ষকই আমাদেরকে জ্ঞান দেন, প্রতিটা শিক্ষকই আমাদেরকে ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ শিখান, প্রতিটা শিক্ষকই আমাদেরকে ধর্মের বিষয়ে জ্ঞান দেন, প্রতিটা শিক্ষকই আমাদেরকে ভালোভাবে চলার জন্য শিক্ষা দেন, প্রতিটা শিক্ষকই বড়কে বড়র মর্যাদা এবং ছোটকে ছোটর স্নেহের দিকে শিক্ষা দেন। শিক্ষক অনেক বড় একটি জিনিস, শিক্ষাগুরু অনেক বড় একটি জিনিস। শিক্ষা আমাদের সবারই প্রয়োজন। শিক্ষা বাদে জাতি কখনো মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এই কারণে বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। যদি আমাদের মেরুদণ্ডটা শক্ত না থাকে, তবে আমরা দাঁড়াবো কিভাবে? আজকে শিক্ষার এমন একটি অবস্থা যে ডিগ্রি পাস ছেলে সে একটি বাংলায় দরখাস্ত লিখতে পারে না। শিক্ষার এমন একটি অবস্থা, সে তার ঠিকানা দিয়ে যদি জিজ্ঞেস করা হয় বা তাকে ইংলিশে অথবা বাংলায় লিখতে বলা হয়, তাতেও সে হিমশিম খায় যাচ্ছে। কেন? যদি সে শিক্ষিত হয়ে থাকে, শুধুমাত্র আপনার সার্টিফিকেট অর্জনের জন্যই কি শিক্ষা? জ্ঞান অর্জনের জন্য কি শিক্ষা নয়? অটোপাসের জন্য শিক্ষা ও জ্ঞান অর্জনের জন্য শিক্ষা নয়?
শুধুমাত্র আপনাদের কাছে প্রাইভেট পড়লে সে পাশ করবে, আর প্রাইভেট না পড়লে পাশ করতে পারবে না, এটা তো শিক্ষা নয় ভাই, এটি ব্যবসা। আপনারা একটি দোকান খুলে বসুন অথবা কোনো ধরনের শপিং মল খুলে বসুন, তবে হয়তোবা আরও ভালো, আরও উন্নত, বেশি টাকা অর্জন করতে পারবেন। নয়তোবা আমার মতোই অনেকেই বলবে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা প্রশ্নবোধক চিহ্ন। আসলে কি তাই? শিক্ষা জাতির মেরুদণ্ড, প্রশ্নবোধক চিহ্ন, আসলে কি তাই? শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা জানতাম, আমরা ছোটকাল থেকে আমরা প্রাইমারি স্কুলে শিক্ষিত হয়েছি, যতটুকু পড়েছি প্রাইমারি স্কুলেই পড়েছি। তো প্রাইমারি শিক্ষা, সেই সময় প্রাইমারি শিক্ষাও ছিল শিক্ষার মতোই। সে সময় ব্যাঙের ছাতার মতো এত স্কুল, এত ধরনের কোচিং ব্যবসা, এত ধরনের একাডেমিক সেন্টার খুলে বসা হয় নাই। আমরাও ছিলাম, আমরাও পড়েছি। সে সময়কার শিক্ষিত আর বর্তমান সময়কার শিক্ষিত আকাশ জমিনের ডিফারেন্স। সে সময় আমরা শিক্ষককে দেখলে অনেক আগে থেকেই যদি দেখতাম শিক্ষক আসছে, তবে সে রাস্তাটা দিয়ে খুঁজতাম ছোট রাস্তা বা অন্য কোনো রাস্তা পাওয়া যায় নাকি আমাদেরকে পালানোর জন্য। বা সাইকেলে থাকলে সাইকেল থেকে নেমে স্যার যত দূর পর্যন্ত যাচ্ছে না তত দূর পর্যন্ত আমরা সাইকেলে উঠতাম না। এটা হচ্ছে সম্মান, এটা হচ্ছে শিক্ষকের সম্মান। এখন তো শিক্ষকের সঙ্গে বসে, একসঙ্গে বসে গল্প গুজব, নানান ধরনের প্রেম প্রীতি, ভালোবাসা, নাচ গান সব সহ শিক্ষামূলক কাজ হচ্ছে। এখন তো সবকিছুতেই শিক্ষক বন্ধু। যদি শিক্ষকই বন্ধু হয়ে থাকে, তবে আপনি শিখবেন কার কাছে? শিক্ষক যদি বন্ধু হয়ে থাকে, আপনি শিখবেন কার কাছে? আপনার শেখার কোনো জায়গা নেই। শিক্ষককে থাকতে হবে শিক্ষকের মতো। এই কারণে তো শিক্ষাগুরু আজ কোনো সম্মান পাচ্ছে না। শিক্ষাগুরুকে দেখে কোনো ছাত্র তাকে সম্মান দেওয়ার জন্য সাইকেল তো দূরের কথা, মাথাও নিচু করে না। হাতে সিগারেট নিয়ে সমানেই চলে যাচ্ছে তার সামনে থেকে। হায়রে শিক্ষক, হায়রে শিক্ষার্থী, হায়রে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা। তাই আমাদেরকে এই শিক্ষা ব্যবস্থাকে ঠিক রাখার জন্য অবশ্যই আমাদের যে প্রথম কাজ হচ্ছে, সেটি হচ্ছে আমরা যে শিক্ষক, সে শিক্ষক রূপে শিক্ষককে তৈরি করে নিতে লাগবে। শিক্ষার্থীর সহিত ততটুকু সম্পর্ক রাখতে লাগবে যতটুকু পর্যন্ত শিক্ষার্থীর সহিত আমার সম্পর্ক রাখা উচিত, এর বেশি নয়। যদি এর বেশি করতে যাই, তবে হয়ে যাব আমরা বন্ধু, তখন আমরা আর শিক্ষিত থাকবো না। আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা এই শিক্ষক দিবসে প্রতিটা শিক্ষককে আমি আবারও স্যালুট এবং সালাম জানাচ্ছি। তাদের জন্য হয়তোবা আজকে বসে আমি আপনাদের সহিত কথা বলতে পারছি, সেই শিক্ষকের অবদান। আজকে যেভাবে আমি একটি কথা বলছি বা দুটি কথা বলছি, একটি অক্ষর লিখতে পারছি, আমি হাঁটতে পারছি অথবা সমাজে চলতে পারছি, একমাত্র অবদান আমাদের সেই শিক্ষকের। সেই শিক্ষকদের প্রাণ ভরে স্মরণ করি, সেই শিক্ষকদের মন ভরে স্মরণ করি, সেই শিক্ষককে প্রতিক্ষণ প্রতি সময় তাদের কথা মনে পড়ে। সেই শিক্ষককে খুব মিস করি, সেই শিক্ষকদের প্রতিক্ষণে মিস করি। সেই শিক্ষকের মার আজ ভালোবাসা রূপে আমাদের কাছে, সেই শিক্ষকের শাসন আজকে আমাদের কাছে ভালোবাসা, সেই শিক্ষকের নানান ধরনের আপনার হচ্ছে ভয়ভীতি আজকে আমাদেরকে এই অন্ধকারে হাঁটার জন্য আলোর পথ দেখিয়েছে। যদি সেই সময় তারা ভয়ভীতি আমাদেরকে দেখাতেন না, তবে আমরা হয়তোবা আলোতে হাঁটতে পারতাম না। তারা যদি আমাদেরকে শাসন করতেন না অথবা মারতেন না, তবে হয়তোবা আজকে আমরা নিজের পায়ে দাঁড়াতে পারতাম না। তারা যদি আমাদেরকে সুশিক্ষিত না করতে পারতেন, তবে হয়তোবা আজকে আপনাদের সহিত বা কারো সহিত, কারো সঙ্গে বা কারো সামনে যায় কথা বলার সাহস পাইতাম না। সেই শিক্ষকদের অজস্র সালাম, সেই শিক্ষকদের প্রতি সবসময় ভালোবাসা, সেই শিক্ষকদের প্রতি আজীবন সম্মান। সেই সম্মানের ক্ষেত্রে আবারও বলতে চাই, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। আমি বাবু আজ এই পর্যন্ত। SDS ফালতু কথায় সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য এবং আমাদের অনুষ্ঠান দেখার জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ভালোবাসা অবিরাম আপনাদের প্রতি। আপনারা সবসময় সুস্থ থাকেন, সাবধানে থাকেন এবং ভালো থাকেন, এই কামনায় আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।